নমস্কার, Senkart-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও welcome. আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো চলো আজকে তোমাদেরকে দেবো Senkart থেকে একদম মটকার ঝটকা। ঝটকা কেন বলছি, দামটা শুনলে কিন্তু তোমরা এমনিই ঝটকা খাবে। তো দেখো, আমি মটকার টোটাল 6টা কালার স্টক করেছিলাম, তবে তোমাদেরকে ভিডিও শেয়ার করার আগেই অলরেডি অফলাইনে 3টে কালার স্টক আউট হয়ে গেছে। তবে যে 3টে কালার অ্যাভেলেবেল আছে না, একদম মাথা নষ্ট করা কালার। ফার্স্ট যে কালার অপশনটা তোমাদের দেখাবো, একদম দারুণ একটা কালার, অ্যামেজিং একটা কালার। দেখো একদম ওয়াইনের মধ্যে যাচ্ছে ফার্স্ট কালারটা। একটু খুলে দেখাচ্ছি আমি শাড়িটা, দাঁড়াও ওয়েট করো। দারুণ দারুণ। এটা যাচ্ছে বর্ডারটা, ঠিক আছে, একদম সরুর মধ্যে যাবে বর্ডারটা। এই যাচ্ছে বর্ডারটা, ফুল শাড়িটা যাচ্ছে ওয়াইন কালারের মধ্যে। একটু গায়ে ফেলে চলো দেখাই তোমাদের জন্য, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ভীষণ সুন্দর কালার অপশনটা, আর কোয়ালিটি এত সফট, একদম অরিজিনাল মটকা, তোমাদের এটুকু বলতে পারি। হাতে না ধরলে তোমরা বুঝবে না, একদম অরিজিনাল মটকা, কোনো রকম কিন্তু ডুপ্লিকেট নয়। আর যে দামটা আজকে তোমাদের দেবো, দামটা শুনলে তোমরা একদম চমকে যাবে। এই দামে এত সুন্দর কোয়ালিটির মটকা আজ পর্যন্ত কিন্তু তোমরা কোথাও পাওনি আর পাবেও না। তো চলো নেক্সট কালারটা তোমাদের দেখিয়ে দিই। নেক্সট কালারটা যাচ্ছে আমার একদম, মানে যে 6টা কালার ছিল তার মধ্যে একদম ফেভারিট একটা কালার। এই কালারটা আমি একটা নেবো বলেই রেখেছি আগে থেকে, তাও চলো তোমাদের একবার দেখিয়ে দিই। কালারটা জাস্ট দেখো, যে কোনো ডিপ কালারের ব্লাউজের সাথে যা লাগবে না, জাস্ট এই দেখো, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা। মানে কেউ নিক আর না নিক, আমি তো অলরেডি একটা বুক করেই ফেলেছি। দেখো যে কোনো ডিপ কালারের ব্লাউজের সাথে যা লাগবে, কালারটা কিন্তু পিওর হোয়াইট নয়, একটু অফ হোয়াইট টাইপের আছে, একটু ক্রিম কালার যেরকম হয় না সেরকম টাইপ। হেভি সুন্দর কালারটা, দারুণ। আর গ্লেজ নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এরকম একটা শাড়ি তোমরা যে কোনো অকেশনে কিন্তু পরতে পারবে, দিনের বেলাও পরতে পারবে, রাতের বেলাও পরতে পারবে, যে কোনো গর্জাস ব্লাউজ দিয়ে। লাস্ট অ্যান্ড ফাইনাল যে কালারটা, একদম ব্লু, একটা রয়্যাল ব্লু, ডার্ক ব্লু যে কালারটা সেইটা। তো চলো খুলে দেখাই। লাস্ট অ্যান্ড ফাইনাল কালারটা জাস্ট দেখো, দারুণ সুন্দর একটা ব্লু, একদম রয়্যাল ব্লু বলতে পারো। আর এত সুন্দর ব্লুর মধ্যে গ্লেজটা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে শাড়িটা, দারুণ দারুণ। যারা নেবে না তাড়াতাড়ি একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আমি সরালাম কারণ খুব তাড়াতাড়ি এটা আবার আউট অফ স্টক হয়ে যাবে, তাই জলদি জলদি যারা চাইছো স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে আমায় পাঠিয়ে দিয়ে বুকিং লিখে দাও।